Good morning friends, আজকে বড়দিনের দিনেই সকালে 10:30টাতে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর ওদিকে চাটা হয়ে গেছে, আর চাটা খাওয়া হচ্ছে। আর এত গলা ব্যথা হয়েছে, গরম জল বসিয়েছি যে গরম জল খাবো। আর এখনও রান্না টান্নাও কিছু বসায়নি, টিফিনও কিচ্ছু হয়নি, এখন দেখা যাক কী করি। আর এদিকে চলছে লাইভ।
কটায় চালিয়েছে?
হ্যাঁ চালিয়েছি তো, এই তো অনেক সময় উঠেই চালিয়েছি, বন্ধ করে দাও। বন্ধুরা এই যে আমার চাটা নিয়ে চলে আসলাম, এখন আমার চাটা খেয়ে নিই, তারপর সমস্ত কাজ সেরে নেব। এদিকে গতকাল রাত্রে তো শাকটা ধুয়ে বেছে রেডি করে রেখেছি, আর এখন এদিকে শাকের সবজিটাও কেটেছি কিছুটা, আর কিছুটা কাটা হয়নি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কাটতে কাটতে আবারও চা বসিয়েছি, কারণ চা খাওয়া হবে দুধ চা, সকালে তো লিকার চা খাওয়া হয়েছে। আর এদিকে চাটা তো হচ্ছে, আর সেই ফাঁকে এই যে বড়দিনের কেকটা কেটে নিয়েছি, এখন চা দিয়ে খাওয়া হবে। এবারে দুধ চা দিয়ে কেক। আর এদিকে টিফিনটা সেই কেক দিয়ে দুধ চা দিয়ে খাওয়া হচ্ছে, আর সাথে এই যে মিষ্টি আছে, গুড়ের মিষ্টি, লট চমচম। এটাই আজকে সকালে টিফিনে কলা এই সমস্ত কিছু খাওয়া হবে, কারণ টিফিন টিফিন আর করা হয়নি। কারণ আপনাদের দাদাভাই তো আবার 12:30টার দিকে খেতে বসে, বলে আজকে আর এই কেক টেক খেয়ে খাওয়ার ইচ্ছে নেই, এখন আর টিফিন করতে হবে না, ওই জন্য যাই হোক আর টিফিনটা আর করা হয়নি সেই কারণে। এদিকে পালং শাক রান্না করবো, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি আগে। রান্না করবো, নুনটা শেষ, এটাই অল্প অল্প ঢালি, আবার ধুয়ে নিই কটোটা। এখন সিমটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত সবজিগুলো ভাবছি একবারে ভেজে নিয়ে তারপরে শাকটা করবো। এখন তো দেখুন বন্ধুরা সমস্ত সবজি ভেজে তুলে রেখেছি। এখন কড়াইতে আবারও তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এরপরে শাকটা অ্যাড করে দিয়েছি। আর শাকে তো জল দেওয়া লাগবে না, শাকের থেকেই যা জল বেরাবে তা। এদিকে জলপাইয়ের টক করব, মানে চাটনি, তাই সেদ্ধ বসিয়েছি। আর দেখুন বন্ধুরা শাকটা কিন্তু একদম মজে গেছে, শাকের থেকে কত জল ছেড়েছে। আর এখন এই সবজিটা অ্যাড করে দেবো, এখন ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা দেখুন শাকটা হয়ে এসছে, একদম মজে গেছে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে একটু মিষ্টি দেব। আর এখন একটু মিষ্টি অ্যাড করে দিলাম, নিরামিষ শাক তো একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। আর এদিকে শাকটা নামিয়েও নিয়েছি, দুটো বাটিতে দেখুন গুছিয়ে নিয়েছি, একটা নিচে মা ওদের দেবো আর একটা আমাদের জন্য রাখবো। আর সোনাবাবুকে দিয়ে এটা পাঠিয়ে দিলাম, কারণ আমি তো রান্না করছি এদিকে, আপনাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরাবে। এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তাড়াহুড়ো করে কড়াইটাও বেশ পুড়ে গেছে। বন্ধুরা এদিকে আমার ডিমের অমলেটের ঝালটা রেডি, আর একটু ঝোলটা টানাবো। এদিকে তো ভাত হয়েই গেছে, এদিকে পালং শাক রান্না হয়ে গেছে, আর এদিকে বন্ধুরা এই যে রান্না কমপ্লিট। আর আপনাদের দাদা ভাইয়ের খাবারটা আমি গুছিয়ে দিয়ে দিলাম। না বসো। অনেক সময় পর ক্যামেরার সামনে আসলাম, আপনাদের দাদা ভাই তো অফিসে চলে গেছে খাওয়া দাওয়া করে। আর এদিকে সোনাবাবুকে এখন খেতে দেবো। কি নিয়ে এসছেন আপনি?
খাসির মাংস।
ঠিক আছে। আর এদিকে সোনার ঠাম্মা দিয়েছে একদম খাসির মাংসের লাল লাল ঝোল, সাথে দিয়েছে চচ্চড়ি। আর এখন সোনা বাবাকে দেবো আমি খেতে। বন্ধুরা এই যে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন নিয়ে চলে এসেছি হচ্ছে গুড়ের মিষ্টি। আর যতই ভাত খাই আর যা হোক, কিন্তু ভাত খাওয়ার পর একটু কিছু না খেলে ভালো লাগে না। আর তার জন্যে অন্য সময় বাদাম খাই, বাদামও আছে, কিন্তু আজকে মিষ্টিটা খাবো। মিষ্টি আছে দেখে মিষ্টি খুব ভালোবাসি, মানে আমরা ঘরে সবাই মিষ্টি খেতে ভালোবাসি। আর এখন খেয়ে নিব। আর বন্ধুরা সে দুপুরে মানে সোনাবাবুকে খেতে দিয়েছি, আর ক্যামেরা অন করিনি। আর এত ঠান্ডা লেগেছে না, গলা ব্যথা, শুয়েই ছিলাম। সোনাবাবা একটু বই নিয়ে বসলো, আর বড়দিনের দিনটা এইভাবেই কাটলো। আর আমি আসলাম, এত গলা ব্যথা করছে, ঢোক গিলতে পারছি না। একটু গরম জল বসালাম, যে গরম জলটা করব আর একটু চা করে নেবো। আর সোনা বাবা বলছে মামাকে একটু চা দাও, তো ওকে একটু চা দেবো। আগে জল গরমটা করে নিই, তারপরে চাটা করবো। এমনই না ঠান্ডার মধ্যে শুয়ে থাকবো, কম্বল টম্বল গায়ে দেবো ঠিক আছে, কিন্তু আমি গায়ে দিয়ে কিছু কাজ করতে পারি না। অনেক সময় ফুল হাতা নাইটি পরি, কিন্তু দুপুরে সেরকম ঠান্ডাও লাগছিল না, আর ফুল হাতা নাইটি পরিও নি। না যাক, শুয়ে তো থাকবো, কাজটা সারা হয়ে গেছে। আর এখন চাটা করে আবারও ঘরে চলে যাবো। রাত্রে দেখা যাক কী করবো, রান্না তো সমস্ত কিছুই আছে, এখন ভাত হবে কি রুটি হবে তখন সেটা শেয়ার করবো। আর এদিকে যে বললামই তো গরম জলটা করে নিয়ে এখন চাটা করে নিচ্ছি, ভেজে নিচ্ছি চায়ের সাথে খাওয়ার জন্য। আর একটু ভেজেও রাখবো, সব দিন তো আর চিড়ে ভাজা যায় না, আজকে বুধবার আছে তার জন্য একটু ভেজে রাখছি। সর্ষের তেল দিয়ে কিন্তু চিড়ে ভাজা দারুণ লাগে।
আমি কিন্তু সর্ষের তেল দিয়ে চিড়েটা ভাজি, চিড়ে ভাজাতেও একটু সর্ষের তেল দিই। কারা কারা বন্ধুরা আমার মতো সর্ষের তেল দিয়ে চিড়ে ভাজা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ লাগে। আর এত ঠান্ডা লেগেছে, এমনিও আমি ঠিকঠাক কথা বলতে পারি না, তার মধ্যে আরও গলাটার অবস্থা আরও খারাপ। শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদেরকে। কে কে চা খাবে চিড়ে ভাজা দিয়ে চলে এসো। বন্ধুরা, এই যে চাটা বসিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। যে চাটা হয়ে গেছে বন্ধুরা, তো ঢালা হয়ে গেল। আর এখন নিয়ে নিচ্ছি চিড়ে ভাজা। বন্ধুরা টাটা, এত সময় ভিডিওটি দেখবার জন্য। এই যে দেখুন কি খুশি, ও দুধ চা পেলে হেভি খুশি, দেয়া হয় না তার। এখন এই যে দুজনে চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে নি, বেশি বক বক করবো না, আর গলাটা এমনিই ব্যথা, একটু গরম গরম চা খাই, অন্য সময় তো ঠান্ডা করে চা খাই। আর বন্ধুরা টাটা। টাটা।